আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার চব্বিশে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার প্রবেশ গেট। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে বাণিজ্য মেলা আসতে হলে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সরাসরি চলে আসবেন বাণিজ্য মেলায়। এখানে আসার পরেই আপনি দেখতে পাবেন টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আপনি আপনার প্রয়োজনীয় টিকিট সংগ্রহ করে নেবেন। বড়দের জন্য টিকিট নেবে পঞ্চাশ টাকা করে, আর ছোটদের জন্য টিকিট নেবে পঁচিশ টাকা করে। টিকিট সংগ্রহের পর একটু সামনের দিকে আগালেই আপনি দেখতে পাবেন যে টিকিট চেকার। মেলায় ঢোকার পূর্বে অবশ্যই টিকিট চেকাররা আপনার টিকিটগুলো চেক করে নেবে। আমরা যেহেতু তিনজন আছি তাই আমরা তিনটি টিকিট কাটলাম। আমরা এখন আমাদের টিকিটগুলো টিকিট চেকারের কাছে চেক করিয়ে নিব। আমাদের যেহেতু এখন টিকিট চেক করা শেষ, তাই আমরা ঢুকে পড়লাম মেলার ভিতরে। দর্শক, আপনাদেরকে নিয়ে চলে আসলাম একদম বাণিজ্য মেলার ভিতরে। আমরা যদিও আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তার জন্য একটু লোক সমাগম বেশি বলা যায়। আশা করি তাতে আপনাদের কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। সো চলুন ঘুরে আসা আপনাদেরকে নিয়ে পুরো বাণিজ্য মেলা। দর্শক, আপনারা এখন দেখছেন বাণিজ্য মেলার একমাত্র কফি শপ, যেখান থেকে আপনারা চাইলে খুব ভালো মানের কফি খুব কম দামে নিতে পারবেন।
তাছাড়া আরো রয়েছে আকর্ষণীয় সব কম্বো অফার।
দর্শক, কফি শপের পরের দোকানটি হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড। ডায়মন্ড ওয়ার্ল্ডের ভিতরে ঢোকার সাথে সাথে দেখা গেল একজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছেন এবং অনেক লোকের সমাগম। প্রত্যেকে দেখছেন তাদের পছন্দনীয় জিনিস, ডায়মন্ডের জিনিসগুলো দেখছেন। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরাতে পুরো ভিতরের ডায়মন্ড ওয়ার্ল্ডের পরিস্থিতি। এটি হচ্ছে বাংলাদেশের জেল কারাপণ্য, যেখানে নাকি আপনি জেলের ভিতরে যারা কারারত অবস্থা আছে তাদের হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিসপত্র পাবেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন রায়মন্ডের একটি দোকান। আমরা এখন যাব রায়মন্ডের দোকানের ভিতরে, যেখানে নাকি আপনি পাবেন খুবই কম দামে ভালো মানের ব্লেজার, ভিন্ন কালারের ভিন্ন রকমের। আপনারা দেখছেন রায়মন্ডের ব্লেজারগুলা। আপনারা এখন যে দোকানটি দেখছেন এটি হচ্ছে পোলারের দোকান। দোকানের নাম হচ্ছে মন ভালো থাক। এই দোকানটির ডিজাইন দেখলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এই দোকানটিতে আসলে আপনি সব সময় দেখতে পাবেন অনেক অনেক কাস্টমার যারা নাকি আইসক্রিম খেতে এসেছেন। এই দোকানে আপনি দেখবেন যে একদম শেষের দিকে একটি পেঙ্গুইনের ছবি দেওয়া আছে। চলুন দর্শক, আমরা দেখি পেঙ্গুইনের ছবিটি। এটি হচ্ছে আইসক্রিমের আরেকটি দোকান, যার নাম হচ্ছে ইগলু। যারা ইগলু আইসক্রিম খেতে পছন্দ করেন তারা এই দোকানে চলে আসবেন।
আপনারা যে দোকানটি এখন দেখছেন দোকানটির নাম হচ্ছে এসকেবি। এটি হচ্ছে একটি কুকারিজ আইটেম দোকান, যেখানে নাকি আপনারা কুকারিজ ভিন্ন ধরনের জিনিসপত্র পাবেন কম্বো আকারে খুব সীমিত মূল্যে। আমরা এখন চলে আসলাম অলিম্পিক বিস্কিটের দোকানে। আপনাদেরকে নিয়ে এখন যাব অলিম্পিক বিস্কিটের দোকানে। দর্শক, আপনারা দেখছেন অনেক লোক, যেখানে নাকি অনেকে মিলে বিস্কিট কিনতেছেন। দেখছেন কি অবস্থা দোকানের। দর্শক, এটি হচ্ছে মেলার আকর্ষণীয় একটি বাড়ি। আপনি চাইলে আপনার বাড়িটিও এই বাড়ির মতো করতে পারবেন। দাম পড়বে সতেরো লক্ষ টাকা। আপনাদেরকে নিয়ে চলুন ভিতর থেকে ঘুরে দেখে আসি বাড়িটি কেমন। ভিউয়ার্স, আমরা বাড়ি থেকে এখন বের হয়ে গেলাম। মেলার বাকি যে অংশগুলো আছে সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশে আবিষ্কৃত একমাত্র রুটি মেকার লাইবা রুটি মেকার। এখানে আসলে যে কেউ বুঝতে পারবে কোনটি আসল কোনটি নকল। লাইবা রুটি মেকার।
এটা টিভি। কোন যেটা
ভিতরে চলে আসুন, ঘুরে যান, হ্যাভেন হ্যাভেন হারবালে চলে আসুন দেখে যান। হারবাল
তাহলে একশো তিরিশ।
যা কিছু নেবেন একশো তিরিশ। হ্যাঁ, বড়টা একশো তিরিশ, ছোটটা একশো তিরিশ। আমাদের এখানে অফার চলতেছে একশো তিরিশ, ছোট লন বড় লন একশো তিরিশ।
উপরে সবই কি একশো তিরিশ এগুলো?
হ্যাঁ, সব একশো তিরিশ।
চারটা একশো তিরিশ।
হ্যাঁ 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 একশো তিরিশ।
আরে হ্যাঁ হ্যাঁ বলুন, চারটা না একটা?
এই যে একটা।
মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় আসুন। আপনারা আরো পাচ্ছেন
অফার অফার ব্রাদার্স পিকেল বারে পাচ্ছেন আকর্ষণীয় অফার। পাঁচ পিস চিকেন মোমোর সাথে এক পিস চিকেন মোমো সম্পূর্ণ ফ্রি, আর দশ পিস চিকেন মোমো নিলে পাচ্ছেন দুই পিস চিকেন মোমো সম্পূর্ণ ফ্রি।
অফার অফার অফার।
দর্শক, আজ এই পর্যন্তই। আপনি যদি আমাদের পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।